ছবিটা তুলে দাঁড়া, তাকা এদিকে তাকা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো প্রথমেই চলে এসেছিলাম আজকে সকালবেলায় ওমকে স্কুল দিয়ে নিয়ে আসতে। তো স্কুল দিয়ে নিয়ে যাওয়ার পরেই কিন্তু দেখলাম যে এখানে সেন্টারে সব বসেছে, মানে ভিটামিন অয়েল ফয়েল এইসব খাওয়ানোর জন্য। তো আমি ওমকে স্কুল ড্রেস ছাড়িয়ে টাড়িয়ে একবার এখানে নিয়ে এসেছিলাম যে ওর কার্ডটা একবার চেক করিয়ে নিয়ে গেলাম যে ওর কিছু বাকি আছে নাকি বা কিছু খাওয়ানোর আছে নাকি। তো যাই হোক, আমার চেক আপ করা কমপ্লিট। তো চলো এখন তাড়াতাড়ি ঘরে চলে যাই, অনেক কাজ আছে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু একটু রেস্ট করে এখন বরমশাইয়ের সঙ্গে যাচ্ছে কিন্তু Om এর জন্য একটা জিনিস কিনতে। কী কিনতে যাচ্ছে সেটা কিন্তু পুরো ব্লগটা দেখলেই জানতে পারবে। তো বৃহস্পতিবার যেহেতু শালকিয়ার মার্কেট বন্ধ থাকে, তাই আমরা চলে যাচ্ছি এখন। দেখো আমরা আছি ময়দানের ব্রিজে, ময়দানের ব্রিজ ক্রস করে এখন যাচ্ছি আমরা ময়দানে। তো সেখানে যাচ্ছি কি কিনতে বলো তো? কালকে হলো জন্মাষ্টমীর প্রোগ্রাম, যেহেতু সোমবার পড়েছে জন্মাষ্টমী, তো সোমবার স্কুল ছুটি থাকবে, সেই জন্য ফ্রাইডে জন্মাষ্টমী সেলিব্রেশন হবে ওমদের স্কুলে। তো সেই কারণে এসে গেছি এখন Om এর জন্য পাঞ্জাবি নিতে। আর ভীষণ সুন্দর সুন্দর কালেকশন এখানে। তো আমি নিয়ে নিয়েছিলাম তুতে কালার। তো প্রথমে আমার এই ইয়েলোটা বেশ পছন্দ হয়েছিল, বাট ইয়েলো কালারটা Om এর পাপার পছন্দ হয়নি, সেই কারণে আর নিলাম না। তো পাঞ্জাবি নেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ এই কালারের পাঞ্জাবিটা নিয়েছি। তোমরা হয়তো কেউ কেউ ফেসবুকে আমার ছবিটা দেখেও ফেলেছো, Om এর ছবি ছাড়া কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এই প্যান্টগুলোও নিয়েছি Om এর জন্য, কারণ স্কুলের প্যান্টটা না একটু মরমরে টাইপের, সেই কারণেই। যাই হোক, দেখো সন্ধেবেলায় বড়মশাই নিয়ে এসছে পাস্তার, বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। আর এখানে ওমকে দেখতেই পাচ্ছ, ও করছে আমার হেল্প, এখানে জল ভরে দিচ্ছে আর আমি এখানে কিন্তু পাস্তাটা বানাচ্ছিলাম। দেখো এত পরিমাণে শরীরের ল্যাদ লেগেছে, মানে বৃষ্টি দেখে চামচ দিয়ে পাস্তা রান্না করছি। তো যাই হোক, নিরামিষ বলে কিন্তু সেরকম কিছু মশলা দিতে পারলাম না, একটু ক্যাপসিকাম, টমেটো আর পাস্তার মশলাটা অ্যাড করে দিয়েছি। আর সেদ্ধ করা পাস্তাটা ঢেলে দেবো এখন। তো আমার পাস্তা রেডি হয়ে যাবে। আর পাস্তাটাকে আরও একটু পরিমাণে বেশি চিজি চিজি বানাবার জন্য উপর দিয়ে কিন্তু আমি চিজও অ্যাড করে দিয়েছিলাম, যেটা কিন্তু অনেকটাই গলে গেছে। আর এই যে একটু পরিমাণ এখনও ডেলা রয়েছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো চলো এটা ভালো করে গুলে যাক, আর তারপর পাস্তা ফাস্তা খাইয়ে ওমকে কিন্তু পড়াতে বসতে হবে, কারণ কিন্তু 4 তারিখে রয়েছে Om এর স্কুলে ইন্ট্রোডাকশান, সেই কারণে ওমকে প্রস্তুত করতে হবে। তো সেই কারণেই কিন্তু আগে থেকে অনেক প্রিপারেশন আমি Om এর জন্য নিয়ে নিয়েছি। তো মোটামুটি ওম কিন্তু আমার নিউ স্কুলে যাওয়ার জন্য একদমই রেডি, খালি জাস্ট ওর সিলেকশন হওয়াটা বাকি আছে, আর দুটো স্কুলে ইন্ট্রোডাকশন হওয়াটা বাকি আছে। ইন্ট্রোডাকশনের পরেই যদিও সিলেকশন। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট আর চ্যানেলটা ফলো করতে কেউ ভুলো না। আর হ্যাঁ, আমার ইউটিউবে একটা চ্যানেল আছে Sprinkle Priyanka's Lifestyle, সেখানে গিয়েও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার আসছি।